আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিকেলবেলা ছাদে চলে আসলাম, তো পুরো বাগানটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এখানে টমেটো গাছ, এখানে আমার বড়ই, মাশাআল্লাহ। এখানে আমার লেবু গাছ, এখানে চন্দ্রমল্লিকাগুলো সুন্দর লাগছে। গাছটা ঝোপালো হয়ে আছে, কলিতে ভরে গেছে। এখানে একটা জামরুল গাছ আমার, এখানে যে আমার লঙ্ঘন গাছটা, আশা করি এটা থেকে কলি বেরোবে তাড়াতাড়ি। এখানে যে এখানে ধনিয়া পাতায় ভরে গেছে। এখানে যে আমার আমড়াগুলো বেশ বড় হয়ে গেছে, আমড়াগুলো পেরে নিয়ে যাবো আমার হাজব্যান্ডকে ইফতারিতে। ওকে সে আগের মতো করে ভর্তা করে দিলে খুব মজা পাবে। আবার দেখেন এই যে গাছ থেকে নতুন পাতা বের হয়ে যাচ্ছে। আর এখানে এই যে মাশাআল্লাহ আমের গুটি বেঁধে গেছে, দেখেন মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, যেন এবার গাছ থেকেই পুরো আমের চাহিদা পূরণ করতে পারি। এখান থেকেও দেখেন মাশাআল্লাহ বেশ বেশ আম গুটি বেঁধা হয়ে গেছে, গুটি বেঁধে গেছে। উপরে দেখা যাচ্ছে অনেক মাশাআল্লাহ। এখানে যে আমার চাইনিজ কমলাটা দেখেন মাশাআল্লাহ দিলে প্রচুর ফুল আসছে এবং গুটিও বেঁধে গেছে। এখানে যে টমেটো পাকছে। আর এই যে আমার সেই শরীফাটা, এটা থেকে ওই যে ফুল বেরোচ্ছে। এটাতে ভিটামিন দিতে হবে, যাতে ফুলগুলো কলিগুলো থাকবে না। এখানে দেখেন আমার বাগান বিলাসটা কি সুন্দর লাগছে না, ফুলটা দেখতে খুবই ভালো লাগছে। আর এখানে এই যে একটা লেবু গাছ, লেবুর যে দাম হয়েছে বাবা, আকাশ ছোঁয়া দাম। <laughs> লেবু নাকি এখন ফল হয়ে গেছে। যাই হোক, এই যে আমার এই লেবু গাছটা, লেবু খুব মজা। বেশ কিছু ফুল এসেছে, বেশ কিছু গুটিও বেঁধেছে। অনেক ফুল এসেছিল, বাট মনে হচ্ছে ঝরে গেছে অনেক। নিচে আছে কিছু, এখানে দুটো গুটি বেঁধেছে। আর এই যে এখানে আমার হাজারি লাউ, আল্লাহ যেন রিজিকে রাখে, খেতে পারি। আসছে তো অনেক, গাছটা সুন্দরভাবে অনেক বড় হয়েছে। এখন আল্লাহ যেন রিজিকে রাখে, খেতে পারি, সেটাই আশা। দেখা যাক। পরাগায়ন খুব কম হয়, হাতে করা হয় না।
বেসিক্যালি হচ্ছে আপনি মৌমাছি বলেন, ফুলের যে পরাগায়নটা মৌমাছি দিয়ে দিয়ে যেটা হয় সেটা সব থেকে ভালো। হাতে করা থেকে ওটা বেশি উপকারী হয়। এখানেও আছে, বেশ হয়েছে, অনেকগুলোই হয়েছে। কিছু কিছু লাল হয়ে গেছে, পড়ে যাচ্ছে, এখানে পচে গেছে। এখন এটা কি কারণে হয় বুঝতেছি না, অনেক চেষ্টা করছি, দেখা যাক। এখানে এই যে ফুলকপিটা থেকে ফুল ফুটে গেছে, এটা নিয়ে যেতে হবে। আর এখানে এই যে বেগুন, মাশাআল্লাহ গাছটা প্রচুর বড় হয়েছে এবং অনেক বেগুন হয়েছে, কিন্তু আমি বেগুন খেতে পারি না, আমার অ্যালার্জি আছে। এখানে এই যে আমার আরেকটা কমলা গাছ, মাশাআল্লাহ গুটি বেঁধেছে। আশা করি কমলাটা খেতে মজা হবে, ভাইয়া বলেছে মজা হবে, মিষ্টি কমলা। দেখা যাক এখন বড় হলে খেলে বোঝা যাবে। মাশাআল্লাহ অনেক ধরেছে এবং বেশ ভালো পরিমাণে গুটি বেঁধেছে। আল্লাহ যেন করে থাকে, খেতে পারি। যে আমার এই গাছটা থেকেও প্রথম ফল আসছে, এখানে গুটি বেঁধেছে মাশাআল্লাহ। তিনটা ডাল থেকেই ফুল চলে আসছে এবং গুটি বাঁধছে। আর এখানে এই যে দুটো সবেদা আছে এবং আরও ধরেছে, দুটো বড় হচ্ছে। আর মাশাআল্লাহ এখানে এই যে অনেকগুলো এসেছে। আর এখানে এই যে আমার জামরুল গাছে মাশাআল্লাহ প্রচুর ফুল আসছে, দেখা যাক। আর এখানে দেখেন এই যে আমার পদ্ম গাছ থেকে পাতা বের হওয়া স্টার্ট করে দিয়েছে। আর এখানে এই যে আমার মালবেরি গাছটা মালবেরি ধরেছে, এখন এটা আস্তে আস্তে বড় হচ্ছে মালবেরিগুলো। চলুন এই সাইডটাতে যাই। এখানে হচ্ছে আমার এই যে কিছু মরিচ গাছ আর কিছু আনার গাছ, যেগুলো আমি মেলাতে সেল করব বলেছিলাম। আরও কিছু গুটি করা হয়েছে বাসায়। আর এখানে যে আমার জারবেরাটা দেখেন কি সুন্দর ফুল। এখানে আমার এই যে কাঠগোলাপগুলো বেশ ভালো আছে। এখানে এই যে আমার ধনিয়া তো নিয়েছি, পালং শাকগুলো এত ছোট ছোট যে উঠাও যায় না, তারপর ট্রাই করবো আবার উঠে নেওয়ার জন্য। এখানে দেখেন এই যে আমার এই পেয়ারা গাছ থেকেও দেখেন অনেক ফুল আসতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা থেকেও বের হবে ইনশাল্লাহ, পাতা বের হচ্ছে নতুন। আর এটা থেকে তো পেয়ারা আছেই, বড় হচ্ছে। এটা একটা লেবু গাছ। আর এখানে এই যে আমার শরীফা গাছ আরেকটা। আর এখানে হচ্ছে এই যে আমার জাম গাছ, সাদা কালারের জাম।
আর এই যে বড়ি গাছটি কেটে দিয়েছি, দেখেন এখান থেকে পাতা বের হচ্ছে। এছাড়া এই যে আমার শরীফা, লাল শরীফা গাছ, এটাকে কেটে দিতে হবে, কারণ কেটে না দিলে পাতা বেরোবে না। কারণ এই যেখান থেকে সবগুলোর থেকে পাতা বেরোয়া স্টার্ট করছে, প্রপারলি না কেটে দিলে পাতা বের হবে না। মালিককে বলতে হবে পাতা কেটে দেওয়ার জন্য। এখানে দেখেন এই যে কীভাবে ধরে আছে বেগুন, অবশ্য বেগুন খাওয়ার অবস্থা নেই আমার, আমি খেতে পারি না। এখানে কলা গাছটা মাশাআল্লাহ। আর গোলাপ ফুলের অবস্থা কি বলবো, ভালো না। যদিও ফেব্রুয়ারিতে গোলাপ ভালো থাকে, কিন্তু গাছগুলো বেশ খারাপ অবস্থা, ফুল শেষ নষ্ট হয়ে যাচ্ছে। আবার নেক্সট শীতে হবে। এখানে এই যে আঙ্গুর গাছটা, এটাকে আবার ছাঁটাই করে দিয়ে ওষুধ দিয়ে দিতে হবে। আর এখানে তো এই যে আলু গাছগুলো মাশাআল্লাহ সুন্দরভাবে আছে, বড় হচ্ছে। এখানে কিছু শাক ফালানো হয়েছে, দেখেন যে বের হয়ে গিয়েছে। আর এখানে এই যে আমার পেঁয়াজ গাছ, পেঁয়াজের ক্ষেত বলা যায়, ছোটোখাটো একটা পেঁয়াজের ক্ষেত। এখানে এই যে আলু, আর এখানেও কিছু ফেলেছি, এখান থেকে উঠছে দেখেন ছোট ছোট, আস্তে আস্তে বের হচ্ছে। এই গাছের বেগুন, মরিচ গাছগুলো সব মরে যাচ্ছে, টমেটোগুলো ই হয়ে যাচ্ছে, সবগুলো উঠাতে হবে, সময় করে আসতে হবে, কারণ রোজা চলে আসছে তো ওঠাটা মুশকিল আসলে। তো আজকে আর্লি সব রেডি করে ফেলেছি, তাই ভাবলাম যাই, সময় আছে ঘুরে আসি, এর সাথেও ভিডিও শেয়ার করি। এখানে এই যে গোলাপ গাছগুলো আছে, আজকে মালি আসার কথা ছিল বাট আসে নাই। গাছগুলো সব ছাঁটাই করে দিতে হবে। গোলাপ গাছ দেখতে খুব বাজে লাগছে। আমার নিচে কিছু গোলাপ গাছ এনেছি, ওগুলোকেও সেট করেছি। আর দুটো গাছ আছে, ওটাই সেট করতে হবে। এই তো পুরো বাগানের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।